এটা হ্যাঁ, থ্রি পার্ট আছে, থ্রি পিস।
এটা কাজের জন্য। এটা আপনার 3 পার্ট আছে। হ্যাঁ, 3 পিস।
এটা কোটটা।
হ্যাঁ, ভিতরে।
আচ্ছা, এটা উপরে এটা কোটটা রয়েছে, ভিতরে পাঞ্জাবিটা রয়েছে। আচ্ছা, কিছু ডিজিটাল প্রিন্ট পাঞ্জাবি আপনাদেরকে আমি দেখাচ্ছি কালেকশন। কয়েকটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখুন।
ফার্স্ট হচ্ছে এগুলো দেখাচ্ছি 150 টাকা। এই চাপিং দ্বারা কোম্পানির মাল আমার, কোয়ালিটি হচ্ছে বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অপিন্দ্র। আচ্ছা, কিন্তু জকি এটা আরও স্ট্রেচেবল, আর এইটার কোয়ালিটি আমার আরও ভালো লাগছে, কারণ এটা আরও বেশি নরম লাগছে। দেখতে পাচ্ছেন প্রচুর কালার রয়েছে, থ্রি কোয়ার্টারও রয়েছে, ফুলও আছে।
ফুল আছে, থ্রি কোয়ার্টার আছে।
কিরকম দাম আছে প্লাজোগুলোর? ব্যাগগুলো যে খুব ওজন তা কিন্তু নয়, যথেষ্ট হালকা, কিন্তু ওই ওপরের কাজটা ওটাই কিন্তু চোখ কেড়ে নেওয়ার মতো। মানে নমস্কার বন্ধুরা, আজ 7ই এপ্রিল, চৈত্র সেল শুরু হয়ে গেছে। পয়লা বৈশাখ আসতে আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি। আজ 7ই এপ্রিল রোববার, ছুটি ছাটার দিন। তো ভাবলাম একটু গড়িয়াহাটে যাওয়া যাক, কারণ গড়িয়াহাটে এখন চরম ভিড় রয়েছে, কেনাকাটির ভিড়, পয়লা বৈশাখের জন্য কেনাকাটির ভিড়। তো যাবো, সেখানকার কিছু সামার কালেকশান তোমাদেরকে দেখাবো, কি বৃত্তান্ত সমস্ত তোমাদের দেখাবো। তো চলো আপাতত এখান থেকে মেট্রো ধরে কালীঘাট মেট্রো স্টেশনে নামবো, রাস্তায় দেখা হচ্ছে, let's go. Kudghat metro স্টেশনে এখন চলে এসেছি, এখন চলো আগে মেট্রো ধরা যাক। আর গড়িয়া চত্বরে এসে প্রথম লোকনাথ গার্মেন্টস দোকানটায় কিছু হাফ প্যান্ট তোমাদের দেখাচ্ছি, কারণ গরমকালে আমরা হাফ প্যান্ট পরতে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করি।
ফার্স্ট হচ্ছে এগুলো দেখাচ্ছি 150 টাকা। এই চাপিং দ্বারা কোম্পানির মাল আমার, কোয়ালিটি হচ্ছে বেস্ট, কটন একদম
আচ্ছা আচ্ছা আচ্ছা, অপিন্দ্র। আচ্ছা আচ্ছা, এগুলো ছেলেদের জন্য, এগুলোর দাম হচ্ছে 150 টাকা।
ছেলেদের বেস্ট অফ জিনিস।
আচ্ছা, 150 টাকা দাম এগুলো। আর কিছু কালার দেখান। এটা
এগুলো হচ্ছে 180 করে আছে। ঠিক আছে, কাপড় কোয়ালিটি, হ্যাঁ quality A class quality, best quality একদম।
180, সিকে ক্যালভিন ক্লেইন। আচ্ছা আচ্ছা, কাপড়ের কোয়ালিটি ভালো হবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
150 টাকা কালার পেয়ে যাবেন।
150 টাকার এটা অপিন্দ্রর।
হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার পাবেন আপিন দ্বারা, ব্লু কালার পাবেন আপনার, কফি কালার পাবেন, ব্ল্যাক পাবেন, ঠিক আছে, অ্যাশ কালার পাবেন, লাইট অ্যাশ পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে ভ্যারাইটি আছে।
হ্যাঁ, ভ্যারাইটি ভ্যারাইটি কালার পাবেন আমার কাছে 150 টাকার মধ্যে।
150 টাকার মালটায় ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটি কালার পাবেন।
আর 180 টাকাটা মালটায় কি ভ্যারাইটি আছে?
180 ভ্যারাইটি আছে আমার কাছে পেয়ে যাবেন।
180 টাকার আর কয়েকটা একটু প্যান্ট দেখান।
180টা দেখাচ্ছি আপনাকে আমি, আমার ভ্যারাইটি সব কিছুই পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখুন 180 টাকা, প্রিন্টের পাবেন,
আচ্ছা আচ্ছা, প্রিন্টেড, বাহ, এই ডিজাইনটা খুবই সুন্দর, কিউট টাইপের প্যান্টটা, খুব সুন্দর ডিজাইনটা।
কালার, হ্যাঁ কালারফুল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার 6খানা কালার পাবেন এর মধ্যে, ব্ল্যাক পাবেন,
আচ্ছা আচ্ছা, মেটেরিয়ালটা তো খুবই সুন্দর, মানে কাপড়ের কোয়ালিটি যথেষ্ট, মানে কমফোর্টেবল, পাতলা, গরমকালে পরে যেটা আমরা বেশ আরাম পাবো সেরকম বেশ কোয়ালিটি, খুব সুন্দর।
পরে আরাম
এটা 180 টাকা।
180।
আচ্ছা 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 আচ্ছা, ব্ল্যাক পাবো, ব্লু পাবো।
ব্ল্যাক পাবেন, ব্লু পাবেন, হ্যাঁ হ্যাঁ, অ্যাশ কালার পাবেন, লাইট বিস্কিট কালার পাবেন।
যদি কোনো কাস্টমার যদি আসে একটু দামাদামি কি হবে?
না না না, আমাকে ফিক্স প্রাইস।
Fix price. আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফিক্স প্রাইস দোকান করেছি আমি, যার জন্য আমার সেলটা আমার বেশি, আমার লাভটা কম, আমার সেলটা বেশি। আমি কাস্টমার চাই, আমার লাভ কম, কারণ কাস্টমার চাই বেশি, আমার কাস্টমারটা বেশি চাই।
আর সেই বুঝেই দামটা রেখেছেন। আচ্ছা, কাস্টমার চান। আচ্ছা আচ্ছা, সেটা 100 বার, সেটা তো ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার সবসময় কাস্টমার আমার ডিপেন্ড করে, তার মধ্যেই বেরিয়ে যায়, আমার সেলের উপরেই বেরিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে সেলটা বেরিয়ে যাচ্ছে বলেই মানে পুষিয়ে যাচ্ছে, আপনার অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যেই বেরিয়ে যাচ্ছে, আমার খুশি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা 180 আর 150 দুটো প্যান্ট দেখলাম, ছেলেদের হাফ প্যান্ট, দুটো ব্র্যান্ড, দুটো আলাদা ব্র্যান্ড। এবার আর কিছু আছে ছেলেদের?
আমার কাস্টমারের এবং আমার সবার আসলে কাস্টমার আমার অভাব নেই আমার কাছে। আমার কাস্টমার আছে। এগুলো হচ্ছে আমার 275 করে,
275। আচ্ছা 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 আচ্ছা, এগুলো দিল্লি থেকে ইম্পোর্ট হয়ে এসছে, অ্যাডিডাসের।
2 in 1 colour, দিল্লির মাল এটা আমার, এখন লোকাল মাল না আমার। হ্যাঁ, ডাইরেক্ট দিল্লি থেকে মাল আসে, অ্যাডিডাস ডাইরেক্ট দিল্লি থেকে মাল আসে,
আচ্ছা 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 আচ্ছা, 275 টাকা দাম। আচ্ছা আচ্ছা, এই 275 টাকার মালে আর কিছু কালার আছে না একটাই colour variant?
ডাইরেক্ট দিল্লি থেকে মাল আসে। হ্যাঁ, কালার আছে সব, 2 in 1 colour হবে সব।
এইটা হচ্ছে 150 টাকা, এইটা হচ্ছে 150 টাকা, 150 টাকা। এটা হচ্ছে অপিন্দ্রর প্যান্ট, ঠিক আছে, 150 টাকা, অপিন্দ্রা।
হাপিন দ্বারা
আচ্ছা আচ্ছা, আমার উচ্চারণ ভুল। এটা হচ্ছে 180 টাকা, ঠিক আছে, 180 টাকা, সব সাইডে রাখছি।
ডলফিন
আর এইটা হচ্ছে কিন্তু 275 টাকা, এটা অ্যাডিডাস, দাদা বলছেন Adidas, দাম কিন্তু ফিক্সড প্রাইস।
Adidas 2 in 1
কোয়ালিটি যথেষ্ট নরম পাতলা, মানে গরমকালে পরে যেটা আরাম পাবো সেই কোয়ালিটি দাদা বলছে। তো এই হচ্ছে ব্যাপার। তিন রকমের হাফ প্যান্ট দেখালাম ছেলেদের। দাদার দোকানে কিছু গেঞ্জি কাপড়ের ফুল প্যান্ট দেখছি, গরমকালে যেগুলো আমরা পরতে ভালোবাসি, মানে যেগুলো পরে আরাম পাই। এইটা কি অ্যাডিডাসের নাকি? এগুলো কি অ্যাডিডাসের নাকি?
অ্যাডিডাস, এটা 350 আছে।
আচ্ছা, কীরকম দাম আছে এটা? 350 টাকা। আচ্ছা, এই তো, তুমি তো এখানে মালিক তো?
প্যারাশুট কাপড় আছে, এগুলো প্যারাশুট, এগুলো হাফ প্যান্ট আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অ্যাডিডাসের ওটা কত বলে? 350 টাকা। আর একটা অ্যাডিডাসের দেখা যাবে নাকি? দেখানো যাবে?
জকির আছে,
আর জকির আছে, দেখি একটু নামা দেখি প্যান্টটা।
কিছু মালটা আছে।
জকি, এটাও গেঞ্জি কাপড়ের তো?
হ্যাঁ, এটা গেঞ্জি কটন আছে, এটা 300 আছে।
কীরকম দাম আছে? 300। পার্থক্যটা কি দুটোর মধ্যে একটুখানি কোয়ালিটির নাকি কোম্পানি?
গেঞ্জি কাপড়, এটা কটন কাপড়, দুটো আলাদা।
ও আচ্ছা, অ্যাডিডাসেরটা গেঞ্জি কাপড় আর জকিরটা কটন কাপড়।
এটা কটন কাপড়, দুটো আলাদা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো আছে তোমার কার্গো প্যান্ট,
ওটা তো কার্গোগুলো কীরকম দাম আছে?
550 আছে।
550, 550 টাকা।
আর এগুলো তোমার জগার্স আছে 650।
জগার্স 650।
আর এটা হলো জিন্সের জগার্স, এটা হচ্ছে
ডেনিম জিন্স, আচ্ছা 950।
950।
আচ্ছা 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 আচ্ছা, পাজামা কীরকম দাম আছে?
আর এগুলো পায়জামা আছে 450, 350।
450, 350,
এটা আছে 650, ক্যামোফ্লেক্স কাপড়, কার্গো প্যান্ট, এ 3/4।
650। কার্গো প্যান্ট টাইপের। আচ্ছা আচ্ছা, আর এই গেঞ্জি কাপড়ের হাফ প্যান্টগুলো কীরকম দাম আছে ওপর?
এগুলো প্যারাশুট কাপড় আছে 250।
প্যারাশুট কাপড়, নরম না খুব?
না না, প্যারাশুট কাপড় এগুলো গরম হয় না।
ও আচ্ছা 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 আচ্ছা, এগুলো হাফ প্যান্ট, এই হাফ প্যান্টগুলো কীরকম দাম রেখেছো?
আর এখানে হাফ প্যান্ট আছে বিভিন্ন ধরনের, এগুলো 150, 200, 250,
150, 200, 250-র মধ্যে। এটা হচ্ছে অ্যাডিডাসের, এটা দাম কত বললে?
350 আছে।
350 টাকা। কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, গেঞ্জি কাপড়ের প্যান্ট, খুবই নরম, খুবই নরম, স্ট্রেচেবল, স্ট্রেচেবল প্যান্ট, খুব সুন্দর।
গেঞ্জি কাপড়, স্ট্রেচেবল কাপড়।
আর এই রাস্তা সাইডে রাখলাম। এবার আরেকটা দেখাই, এটা কিন্তু জকি, এটা আরও স্ট্রেচেবল।
এটা জকির আছে,
আর এইটার কোয়ালিটি আমার আরও ভালো লাগছে, কারণ এটা আরও বেশি নরম লাগছে। এটার দাম কত বললে?
এটা 300 আছে।
এটা 300 টাকা বলছে, একটু বার্গেন হয়ে যাবে টুকি।
বার্গেনিং হয়ে যাবে।
তবে আমার তুলনামূলক মনে হলো অ্যাডিডাসের থেকে জকিটা আরও বেটার, জকির প্যান্ট বেটার।
কাপড় কোয়ালিটি জকিটা বেটার দেন ভালো।
এবার আপনারা বিচার করে দেখবেন, বিবেচনা করে দেখবেন। দাদাকে তো দেখিয়েছি, যদি এখানে আসে গড়িয়া চত্বরে দাদার দোকানে অবশ্যই আসবেন।
নিউ পাঞ্জাবি স্টোরের অপোজিট।
ধন্যবাদ। হ্যাঁ, বেশ, কোথায়?
আচ্ছা আচ্ছা, নিউ পাঞ্জাবি স্টোরসের অপোজিটে এই যে দাদার দোকানটা দেখিয়ে দিলাম। নিউ পাঞ্জাবি স্টোরসের অপোজিটে দাদার মুখটা দেখে নিলেন, এই দাদার মুখটাও দেখে নিলেন। দোকানে দেখে কিন্তু অবশ্যই আসবেন। ধন্যবাদ দাদা। দোকানে এসেছিলাম, দাদার দোকানে সব মহিলাদেরই জিনিস রয়েছে। গরমকালে আমরা ছেলেরা, মেয়েরা, মহিলারা গরমকালে যেগুলো পরে আরাম পাই সেগুলোই একটু দেখানোর চেষ্টা করছি, যাতে কমফোর্টেবলি বসবাস করতে পারি। যা গরম পড়েছে, যাতে যেটা পরে স্বাচ্ছন্দ্য বোধ করবো সেরকমই কিছু জামা প্যান্টের কালেকশান আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। মহিলাদের স্পেসিফিকভাবে এখন কিছু গরমকালে পরার জন্য কালেকশান দেখানোর চেষ্টা করছি। তো মহিলাদের কিছু হাফ প্যান্ট দাদার দোকানে দেখাচ্ছি। দাদা, এই হাফ প্যান্টগুলোর দাম কীরকম আছে?
100 রুপিস,
100 টাকা। একটু কিছু কালার দেখান একটু ঘুরিয়ে। এগুলো যত কটা কালার দেখতে পাচ্ছি প্রত্যেকটাই কি 100 টাকা?
সব 100 টাকা।
মানে বার্গেন হবে না, ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, কী কোয়ালিটি আছে, মানে কি কোয়ালিটির এগুলো?
এগুলো গেঞ্জি কাপড় আছে,
গেঞ্জি কাপড়ের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু গেঞ্জি কাপড়ে আছে, দেখতে পাচ্ছেন, যথেষ্ট নরম, কমফোর্টেবল, পরে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন, এটুকু বলতে পারি। গরমকালে মানুষের যতটা পাতলা মেটেরিয়ালের জিনিস হয় দাদা, হ্যাঁ এক্স্যাক্টলি, হালকা পাতলা হবে তত।
হালকা জিনিস পরবে তত আরাম।
এই যে দাদা বের করে একটা করে হাতে করে দেখাচ্ছে, আবার র্যাগে ঝোলাচ্ছে, দেখতেই পাচ্ছেন কালারগুলো, ভ্যারাইটি অফ কালার আছে দাদার দোকানে। আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিন, আপনার দোকানটা কোথায়?
Standard Chartered Bank,
Standard Chartered ব্যাংকের সামনে, এই যে চার্টার্ড ব্যাংকের সামনে প্রচুর কালেকশান রয়েছে এখানে। আপনারা হাফ প্যান্ট কিনতে পারবেন মাত্র 100 টাকা দাম হাফ প্যান্টগুলো, দেখতে পাচ্ছেন। কিছু স্কার্ট দেখাবো, মহিলাদের মেয়েদের স্কার্ট কিছু তার পাশেই রয়েছে, প্রচুর দেখতে পাচ্ছেন স্কার্ট এখানে। এগুলোর দাম কত বললেন?
এগুলো 200 আছে, 250 আছে,
200 টাকা আছে, 250 টাকা আছে। 200 টাকার একটা দেখান, আর একটু 250 টাকার একটা দেখান। এটা কত?
200 টাকা।
এটা 200 টাকা। আর 250 টাকারটা
250 টাকা লং স্কার্ট,
লং স্কার্ট। আচ্ছা, লং স্কার্টগুলো কিন্তু 250 টাকা। এগুলো কি ফিক্স নাকি একটু দামাদামি হবে? ফিক্স। এগুলো কি মেটেরিয়ালটা কি আসলে?
এগুলো রেয়ন কাপড় আছে, কটন আছে।
রেয়ন আর কটন আর রেয়ন। আচ্ছা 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 আচ্ছা, ভ্যারাইটি পাবে তো কালারে, কালারের ডিজাইনে ভ্যারাইটি আছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালার, প্রচুর ডিজাইন রয়েছে, অসুবিধা হবে না। লং স্কার্ট, শর্ট স্কার্ট 200, 250, খুব সুন্দর। গরমকালে এগুলো পরা যেতে পারে। মেটেরিয়াল খুবই পাতলা,
ভালো করে বলেন তো,
কোয়ালিটি ভালো, যথেষ্ট ভালো কোয়ালিটি। দাদার দোকানেই এগুলো দেখতে পাচ্ছেন মহিলাদের প্লাজো। প্লাজোর কয়েকটা একটু কালার দেখান, একটু ঘুরিয়ে ঘুরিয়ে প্লাজোর দেখতে পাচ্ছেন প্রচুর কালার রয়েছে, 3 কোয়ার্টারও রয়েছে, ফুলও আছে।
ফুল আছে, 3 কোয়ার্টার আছে,
কীরকম দাম আছে প্লাজোগুলোর?
150, 200।
3 কোয়ার্টারগুলো 150 টাকা আর ফুলগুলো 200 টাকা। আচ্ছা আচ্ছা, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। এসব প্লাজো তো, এগুলো সব র্যাপার।
এটা র্যাপার আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লাজোগুলো এই যে এগুলো প্লাজোগুলো দেখতে পাচ্ছেন, কালারগুলো বিভিন্ন রকমের কালার রয়েছে, হালকা কালার থেকে শুরু করে ডিপ কালার থেকে শুরু করে বিভিন্ন কালারের আপনারা আপনাদের পছন্দ মতো পেয়ে যাবেন। বিভিন্ন কালারের রয়েছে। বা এই কালারটা খুব সুন্দর, এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই যে এই কালারটা বেশ সুন্দর, চোখে পড়লো আমার। তাছাড়া আরও অনেক রকমের কালার আছে। 3 কোয়ার্টারগুলো 150 টাকা, ফুলগুলো 200 টাকা।
এগুলো কিন্তু ফুল, এগুলো 200 টাকা। থ্রি কোয়ার্টারগুলো ওই সাইডে রয়েছে, এগুলো কিছুক্ষণ আগে আপনাদের দেখালাম, আরও আছে, দাদা ঘুরিয়ে দেখাচ্ছে। এগুলো 150 টাকা। এই যে এগুলো থ্রি কোয়ার্টার, এগুলো 150 টাকা। এই কুর্তিগুলো, এগুলো কি কাপড়ের কুর্তি এগুলো?
এগুলো রেয়ন কাপড় আছে, রেয়ন আছে, কটন আছে,
রেয়ন। রেয়ন, কোনটা রেয়ন কোনটা কটন?
এটা কটন আছে, এগুলো রেয়ন আছে।
কীরকম দাম আছে দাদা কটনের?
কটনের এটা আছে আপনার 1150,
কোনটা, সবুজটা সাদাটা? এটা কটনের, এটা 1150। আর তার পাশেরটা সবুজটা
950।
950, 950 টাকা। এটাও কি কটনের?
না, এটা রেয়ন,
রেয়নে। একটু সামনে আনলে দেখা যাবে, দেখানো যাবে? এটাও রেয়ন। একটু সামনে নিয়ে দেখা যাবে। এটা কিন্তু একটা রেয়নের কুর্তি, রেয়নের কুর্তি দেখতে পাচ্ছেন নিচ থেকে পুরোটা। হ্যাঁ, ও গাউন টাইপের, নিচটা একটা গাউন টাইপের, বেশ চওড়া, ঘেরটা বেশ চওড়া।
গ্রাউন্ড আছে, গ্রাউন্ড
আর পুরোটা দেখতে পাচ্ছেন রেয়নের কুর্তি এটা। এটার দাম দাদা বলছেন কত? 950 টাকা, 950 টাকা। তারপরে যদি কাস্টমার আসে একটুখানি বার্গেন করে নেবে, একটু বুঝে সুঝে। শর্ট কুর্তি রয়েছে। শর্ট কুর্তি কীরকম দামের মধ্যে রয়েছে?
150।
150, 150 টাকার মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। 200, 200 আর 150-র মধ্যে রয়েছে। দাম খুবই কম, রিজনেবল। 150 থেকে 200 টাকার মধ্যে শর্ট কুর্তি পেয়ে যাবেন। মানে এগুলো তো স্লিভলেস দেখছি, হাফ হাফ স্লিভেরও আছে,
এগুলো হাতে দেওয়া আছে, এগুলো
হাতা দেওয়া আছে। থ্রি কোয়ার্টার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু থ্রি কোয়ার্টার রয়েছে। সুতরাং এগুলো 150 টাকা থেকে 200 টাকার মধ্যে দাম। এগুলো চেক প্যাটার্নে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু স্লিভলেস। এগুলো কত দাম এটা? 150, 150 টাকা। দাদার ব্যাগের দোকান দেখতে পাচ্ছেন, প্রচুর সুন্দর সুন্দর ঝাঁ চকচকে এক একটা ব্যাগ। তো বেশ কিছু ব্যাগ আমার চোখে পড়লো, তার দাম আমি জিজ্ঞেস করবো। এই যে বটুয়ার মতো ব্যাগটা দেখতে পাচ্ছি প্লাস্টিকে মোড়ানো, খুব সুন্দর। কীরকম দাম আছে আর কি মেটেরিয়ালে তৈরি এই ব্যাগটা?
এগুলো পাঁচ আর স্টোন দিয়ে তৈরি এগুলো।
না তার উপরে এটা, হ্যাঁ, এটাও স্টোন দিয়ে, খুব সুন্দর দেখতে। আচ্ছা, বটুয়া ব্যাগ কীরকম দাম আছে?
বটুয়া ব্যাগ বলে একে। 750 দাম আছে।
750 টাকা দাম। আচ্ছা আচ্ছা, তার উপরেরটাও কি সেম মেটেরিয়াল?
Same same. আর এটা হচ্ছে 1050, এটাও এটা বটুয়া বলে, শেপটা আলাদা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1050 টাকা। বা এটার উপরটা তো খুবই সুন্দর, সেটটা আলাদা, 1050 টাকা দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্লাচ আছে, এসব ব্যাগ আছে, ক্লাচ আছে, এসব ব্যাগ পাবেন।
ক্লাচও রয়েছে। আর এই ব্যাগগুলো কীরকম দাম আছে? এই যে লাল রঙের যে ব্যাগগুলো, এই যে 550, ডিসকাউন্ট হয়ে যাবে কাস্টমার।
550 আছে, নিলে ডিসকাউন্ট হবে। এইসব ব্যাগ আছে 1550 টাকা।
1550। এটা কি মেটেরিয়ালে তৈরি? এটা
এগুলো সোয়েটের উপরে হাতের কাজ করা, হ্যাঁ জড়ি Sweat material, হ্যাঁ, কিন্তু এই ফাইবার বোর্ড দিয়ে করা এটা, আর উপরে
হাতের কাজ করা। কিসের সোয়েটে কি বললে? sweat material আছে, হাতের কাজ করা রয়েছে পুরোটা। দেখি একটুখানি। ব্যাগগুলো যে খুব ওজন তা কিন্তু নয়, যথেষ্ট হালকা, কিন্তু ওই ওপরের কাজটা ওটাই কিন্তু চোখ কেড়ে নেওয়ার মতো, মানে সত্যি অসাধারণ। পেছনটা দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন। 1550 টাকা দাম বললে তো, তারপর একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট করবো।
এই খুব সুন্দর, খুব সুন্দর।
আর ওপরে যে ব্যাগগুলো ঝুলছে, এই যে একদম ওপরে,
এগুলো তসর কাজের উপরে। হ্যাঁ, তসর কাজ আছে, এগুলো 350-তে আছে।
তসর, কিরকম দাম আছে এগুলো? এই যে ওপরে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তসরের কাজে, এগুলো কিন্তু 350 টাকা দাম রয়েছে।
হ্যাঁ, এগুলো 350।
আর এই যে গোল্ড কালার, সোনার কালারের যে ব্যাগগুলো, সেগুলো
এইসব আছে আপনার 550 আছে, এরকম আছে 450 আছে।
550, 450। হ্যাঁ, দাম ভ্যারি করবে, তারপরে হয়তো ডিসকাউন্ট করবে তোমার সাথে কথাবার্তা বললে। এগুলো কি কোয়ালিটি, মানে মেটেরিয়ালটা কি এটা?
ওগুলো আপনার বোর্ডের উপরে, ও স্টোনের উপরে কাজ করা,
আচ্ছা, স্টোনের ওপর, পুরোটাই স্টোনের ওপরই কাজ করা, পালস।
স্টোন আছে, পালস আছে,
আচ্ছা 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 আচ্ছা। এইগুলো কি ব্যাগ দাদা? এই যে এইগুলো অ্যাটাচির মতো, ছোট্ট অ্যাটাচির মতো দেখতে, বক্স ব্যাগ, লেডিস।
এগুলো এই বক্স বক্স ব্যাগ বলে এগুলো খুব বেরিয়েছে। এগুলো এইগুলো জিন্স, হ্যাঁ, ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে বা জিন্সের সাথে এগুলো নেয়।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম আছে?
এগুলো 250 দাম আছে।
250 টাকা দাম। এগুলো কিসের দাদা? এগুলো গুজরাটি কাজে।
এগুলো গুজরাটি কাজের ব্যাগ,
কিরকম দাম বললে? 450 টাকা। ডিসকাউন্ট তো হবে, তুমি একটু করে দিও ডিসকাউন্ট।
এরকম আছে, 350-তে আছে, এগুলো 350-এ আছে, ডিজাইন আলাদা আলাদা আছে।
350 টাকা। ডিজাইন আলাদা, এই যে ডিজাইন আলাদা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা, প্রচুর ভ্যারাইটি আছে। দাদার দোকানে প্রচুর ভ্যারাইটি রয়েছে, কিনতে পারেন।
এখন তো ভ্যারাইটিস কম আছে,
তাও এর থেকেও বেশি থাকে, এখনও আমার চোখে যা পড়লো, বিয়ের সিজনে তো আরও বেশি থাকে, এর থেকেও দামি ব্যাগও আছে, এর থেকে দামি ব্যাগও আছে।
এখন তো বিয়ে সিজন নয় তো, থাকলে প্রচুর কালেকশন থাকে।
গরমকালে যেটা পরতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আমরা, গেঞ্জি, পাতলা পাতলা গেঞ্জি পরতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, সবচেয়ে বেশি কমফোর্টেবল ফিল করি। সেই বেশ কিছু গেঞ্জির কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, কারণ চৈত্র সেলে গরমকালে গেঞ্জি পরতে সবচেয়ে বেশি আরামদায়ক হয়। এই যে দাদা দোকান, দাদা নমস্কার। দাদা দোকানে দেখতে পাচ্ছেন ছেলেদের প্রচুর ভ্যারাইটি আছে, কটনেরই সব, সব কটনই। কীরকম দামের মধ্যে আছে, রেঞ্জের মধ্যে?
150 টাকা, 250 টাকা।
150, 250, 220 ফিক্স নাকি বার্গেন হবে?
না না, বার্গেনিং নাই,
ফিক্স। আচ্ছা আচ্ছা। এই ওপরে দেখতে পাচ্ছেন গেঞ্জিগুলো, এখানে কিছু হাত কাটা মানে স্লিভলেস কিছু গেঞ্জি আছে। তাছাড়া এইখানেও কিছু রয়েছে, এখানে ছোটো বাচ্চাদেরও রয়েছে দেখতে পাচ্ছি, একদম ছোটো বাচ্চাদের যে গেঞ্জিগুলো কীরকম দাম আছে এগুলো?
100 টাকা,
100 টাকা। একদম ছোট্ট খুদে বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন, সেই বাচ্চাদের ড্রেসেও কালার ভ্যারাইটি আছে কিন্তু, সাদা রয়েছে, অরেঞ্জ রয়েছে, সবুজ রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে দেখতে পাচ্ছেন। সুতরাং আপনারা আপনাদের পছন্দ মতো বিবেচনা করে কিনতে পারবেন। তাছাড়া আমি বড়দের যে গেঞ্জি দেখতে পাচ্ছি, বেশ কিছু ডিজাইনের ভ্যারাইটি দেখতে পাচ্ছি, প্লেন দেখতে পাচ্ছি, ছবি আঁকা দেখতে পাচ্ছি, কটন ব্লেন্ডিং দেখতে পাচ্ছি, চেক স্ট্রাইপ দেখতে পাচ্ছি। এই আপনার পিছনে এই হলুদ কালারের যে গেঞ্জিটা গোল গলা, এই গেঞ্জিটা কীরকম দাম আছে?
250 টাকা,
250 কটনের। দেখি একটু মেটেরিয়ালটা ধরে, কোয়ালিটি কিন্তু খুবই মানে নরম, খুবই পাতলা এবং নরম, মানে পরে আরামদায়ক, গরমকালের জন্য স্পেশাল, মানে স্পেশালি এগুলো আমি সাজেস্ট করবো গরমকালে পরতে পারেন, কোয়ালিটি খুবই সুন্দর। এই গেঞ্জিগুলো কি 250 টাকা উপরে? সবই 250 টাকা। এখানে বেশ কিছু স্ট্রাইপ দেখতে পাচ্ছি, এখানে আবার একটা ভি গলা দেখতে পাচ্ছি। এই ভি গলা গেঞ্জিটা কীরকম দাম আছে? 250। এই গেঞ্জিটার স্টাইল আমার নতুনত্ব লাগলো, এটা কিন্তু একটা গোল গলা, কিন্তু তাছাড়াও নিচে তিনটে বোতাম রয়েছে, বেশ ভালো লাগলো স্টাইলটা। এবং টি শার্টে একটা পকেটও রয়েছে। কীরকম দাম আছে গেঞ্জিটা?
সব ডিসপ্লে দেওয়া আছে 250 টাকা।
সব 250। এখানে যত কটা সাজানো রয়েছে প্রত্যেকটা কিন্তু 250 টাকার মধ্যেই রেখেছে দাম। তো গরমকালে পাতলা পাতলা গেঞ্জি, এর থেকে আর বেশি আরামদায়ক কী হতে পারে। ওইখানে একটা সবুজ রঙের গেঞ্জি দেখতে পাচ্ছি, ভি গলা। তো এই গেঞ্জিটাও বেশ ভালো লাগলো। গরমের মধ্যে পাতলা পাতলা গেঞ্জি পরতে কে না ভালোবাসে। এখানে একটা দেখতে পাচ্ছি মেরুন কালারের মধ্যে লেখা রয়েছে গেঞ্জি, এই গেঞ্জিটাও বেশ ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটি খুবই খুবই পাতলা, কটন কোয়ালিটির। এখানে প্রচুর গেঞ্জি দেখতে পাচ্ছেন, সবই 250 টাকা। হাত কাটা গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন, বাহ, এই হাত কাটা গেঞ্জিটা তো এতই পাতলা, মানে আমি আর বলে বোঝাতে পারবো না। পিউমার লোগো দেওয়া রয়েছে, খুবই পাতলা। প্রত্যেকটা গেঞ্জি খুব সুন্দর লাগলো, ভালো, ধন্যবাদ। সাম্রাজ্য দোকানটা দেখতে পাচ্ছ। আচ্ছা, পয়লা বৈশাখ উপলক্ষে আমরা প্রত্যেক বাঙালিরাই পাঞ্জাবি পরতে ভালোবাসি মোরাললেস। তা আমি এরকমই একটা পাঞ্জাবি স্টোরে এসেছি, সেটা হচ্ছে সাম্রাজ্য। তো তোমাদের আগে কিছু পাঞ্জাবির কালেকশন দেখাই, বিভিন্ন ধরনের, দেখো। আচ্ছা, দোকানের ভেতরটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দাদারা রয়েছে, দেখতে পাচ্ছ, আসলে দাদারাই থাকবে। আচ্ছা, আগে একটু চিকনকারি পাঞ্জাবি, যেটা রিসেন্টলি খুব উঠেছে, তো এটার দাম কীরকম?
এটা 1399।
1399 টাকা দাম। ফিক্স না বার্গেন করা যাবে? ফিক্স। আচ্ছা আচ্ছা, একটু লম্বা করে দেখো না পুরোটা খুলে। আচ্ছা, এই হচ্ছে কালার, মেরুন কালার। আচ্ছা ঠিক আছে, এর কি কালার ভ্যারাইটি পাওয়া যাবে?
হ্যাঁ, এর মধ্যে অনেকগুলো কালার,
যেরকম আর কি কি কালার আছে?
এর মধ্যে ছখানা কালার আছে।
হলুদ আছে, হলুদ, কালো,
হলুদ, কালো, ব্লু,
ব্লু। আচ্ছা আচ্ছা, হলুদ আর কালোটা একটু দেখানো যাবে? হলুদ আর কালোটার বেশি চাহিদা।
এই যে হলুদ,
আচ্ছা আচ্ছা, এটাও চিকনকারি? আচ্ছা, এটাও কিন্তু চিকনকারি পাঞ্জাবি। এটা হলুদ কালার, এটা কিন্তু বেগুনি কালার বা জাম কালার,
একটা গ্রিন আছে,
আর এটা deep green, deep green, black.
এই যে ব্ল্যাক।
হ্যাঁ, সবচেয়ে বেশি চাহিদা কালো, কালো রঙের চিকনকারি পাঞ্জাবির কিন্তু সত্যিই চাহিদা আছে। দাম কি 1399 টাকা?
হ্যাঁ, একই সব।
আচ্ছা, মানে ফিক্সড প্রাইস রেখেছেন। আচ্ছা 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 আচ্ছা, কিছু ডিজিটাল প্রিন্ট পাঞ্জাবি আপনাদেরকে আমি দেখাচ্ছি কালেকশান। কয়েকটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখুন।
বাহ, কালারটা খুব সুন্দর। আবার এই কালারটা থেকে তুলনামূলক এই কালারটা আরও সুন্দর, বেশ মানে গ্লেজ দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভ্যারাইটি আছে।
ভ্যারাইটিস কালার আছে।
এটা তো চিকন কারি, এটা সাইডে রাখলাম। এগুলো কিন্তু প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্ট। এগুলো কীরকম দাম আছে বললেন?
1050।
1050 ফিক্সড। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ডিজিটাল প্রিন্টের মেটেরিয়ালটা কি আসলে কাপড়ের?
কটন
কটনের, কটনের,
100% কটন।
মানে পরে স্বাচ্ছন্দ্য বোধ করবে, কমফোর্টেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাছাড়া আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের বিভিন্ন প্রকারের ভ্যারাইটি রয়েছে। আপনাদের এখান থেকে দেখে আপনারা এখানে বলতে পারেন যে এইরকম ডিজাইন আমাদের দেখান, ওনারা দেখিয়ে দেবে। আর এমনি বিয়ের সিজন আসছে পরবর্তীকালে, কিছুদিন আগে শীতকালে গেল বিয়ের সিজনে, বিয়ের সিজনের কালেকশন তো এখানে রয়েইছে।
এই যে বিয়ের সিজনে কালেকশন আছে এখানে সব, এই যে বিয়ের সিজনে সব কালেকশন আছে,
আপনাদের মোটামুটি কীরকম কী রেঞ্জের মধ্যে রয়েছে বিয়ের সিজনে?
বিভিন্ন রকমের রেঞ্জ আছে।
একটু লো রেঞ্জ থেকে হাই রেঞ্জের মধ্যে
2000 টাকা থেকে স্টার্টিং, 2000 টাকা থেকে স্টার্টিং, 10,000।
বাদে যাবি কি
10,000 12,000-এরও রয়েছে। কোট শেরওয়ানি থেকে শুরু করে সব রয়েছে।
এই শেরওয়ানিগুলো দেখান, এই যে
শেরওয়ানি দেখে নিন।
শেরওয়ানি এগুলো একটা শেরওয়ানি একটু নামিয়ে দেখানো যাবে?
হ্যাঁ,
আচ্ছা, একটা শেরওয়ানি কিন্তু দাদা আমাকে খুলে দেখাচ্ছে, তার জন্য প্রথমেই দাদাকে ধন্যবাদ। আর দ্বিতীয়ত শেরওয়ানিটা সত্যি অসাধারণ, যেরকম ঝকঝকে ঝা চকচকে একদম, সেরকমই। আমি হয়তো লাইটের অপোজিটে দাঁড়িয়ে আছি, না ঠিকঠাকই আছে।
পুরো সুতোর কাজ, পুরো সুতোর হ্যান্ড।
অসাধারণ। কিসের কাজ এটা? পুরো সুতোর কাজ। দেখি মেটেরিয়ালটা ধরে, ও বাহ অসাধারণ। একটু তোমাকে ফোনটা একটু ধরে দেবো আমি, তাহলে আমি একটু হাতে ফোনটা ধরো। আচ্ছা, এটা কি কোম্পানির? এটা আয়ুষ্মান কোম্পানি।
আয়ুষ্মান
দেখতেই পাচ্ছ মেটেরিয়ালটা। ও তুমি তো নিজের দিকে ঘুরেছি। আচ্ছা, মেটেরিয়ালটা দেখতে পাচ্ছ, ডিজাইনটা দেখতে পাচ্ছ, কালারটা সাদা রঙের, যে কোনো মানুষকে পরলে ভালো লাগবে, অসাধারণ। আচ্ছা, এর সাথে কি মানে প্যান্ট কমপ্লিমেন্টারি নাকি প্যান্ট আলাদা করে নিতে হবে?
নিচে, হ্যাঁ না কমপ্লিমেন্ট।
কমপ্লিমেন্টারি। পুরো সেটটার দাম কিরকম আছে?
17,000।
17,000 টাকা দাম। এটা
এর কমেও আছে।
এর কমেও আছে। এটা কি আছে এর মধ্যে বেসিক্যালি? এটা হ্যাঁ 3 পার্ট আছে, 3 পিস।
এটা কাজের জন্য, এটা আপনার 3 পার্ট আছে। হ্যাঁ, 3 পিস।
এটা কোটটা, আচ্ছা এটা উপরে, এটা কোটটা রয়েছে, ভিতরে পাঞ্জাবিটা রয়েছে, আর নিচের প্যান্টটা আলাদা।
হ্যাঁ, ভিতরে। হুম
এটারও কি কালার ভ্যারাইটি পেয়ে যাবে?
হুম,
এটা শেরওয়ানি।
শেরওয়ানি।
আর বিয়েতে আর মানুষের কি চাহিদা থাকে শেরওয়ানি ছাড়া?
শেরওয়ানি ছাড়া আপনার তসরের পাঞ্জাবি হবে।
তসরের।
হ্যাঁ, এরকম।
এই পাঞ্জাবিগুলো কি, এই যে কলারে এক সাইড দিয়ে পুরো প্লেন আর এক সাইড দিয়ে পুরো কাজ করা, এই যে এই পাঞ্জাবিগুলো
হ্যাঁ, ওগুলো আপনার ইয়ে না, ওগুলো আপনার কটন সিল্কের।
তসরের, Cotton silk. আচ্ছা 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 আচ্ছা,
এগুলো এখন বিয়ে বাড়িতে
বিয়ে বাড়িতে পরে যাওয়া
কীরকম দাম আছে কটন সিল্কগুলো?
1200 1200 ডিজাইন অনুযায়ী আপনার।
ডিফার করছে, রেঞ্জ ডিফার করছে, ভ্যারি করছে, ডিজাইন অনুযায়ী ভ্যারি করছে।
দাদা এটা আবার এটা
শেরওয়ানি দেখি কয়েকটা কালেকশন উঠে দেখি।
তুমি সেই তোমার ওই পালছিলে না?
বাহ সুন্দর। আর সবচেয়ে লো রেঞ্জের মধ্যে আপনাদের কি আছে? একদম লো রেঞ্জের মধ্যে যেগুলো 500-600 টাকার মধ্যে প্লেনে কি আছে?
500-600 টাকা প্লেন, প্লেন এক কালার,
এক কালার, একটু একটা দুটো দেখানো।
প্লেন এক কালার পাবেন 500-600 টাকার মধ্যে।
আচ্ছা, খুলতে হচ্ছে না, খুলতে বলবো না, আমি শুধু দেখিয়ে দিই একটু কালার কয়েকটা সাইড দিয়ে। এখানে কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে, এগুলোর দাম কিন্তু 500 থেকে 600 টাকার মধ্যে, এক কালার প্লেন। সুতরাং আপনারা যারা পরতে চাইবেন গরমকালে, কি মানে মেটেরিয়ালটা কি?
এগুলো রেয়ন কটন বলে,
রেয়ন কটনের। আচ্ছা আচ্ছা আচ্ছা, 500 থেকে 600 টাকা দাম পড়বে।
600 টাকার মধ্যে।
আচ্ছা, এই দোকানে কিন্তু বিয়ের জন্য দেখতে পাচ্ছি পাগড়িও রয়েছে, মানে পাগড়িও পাওয়া যায়।
পাগড়ি, ওড়না সবই পাবেন আমাদের কাছে।
পাগড়ি কীরকম দাম আছে?
পাগড়ি আপনার 850 থেকে স্টার্টিং,
850 টাকা দিয়ে পাগড়ির দাম। আর ওড়নার দাম
ওড়নার দাম আপনার 400 টাকা স্টার্টিং।
400 থেকে স্টার্ট। আচ্ছা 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 আচ্ছা, বেশ। আর মানে মহিলাদের নয়, শুধুমাত্র ছেলেদের জন্য স্পেসিফিক্যালি জেন্টস আইটেম।
এগুলো জেন্টস আইটেম,
আচ্ছা আচ্ছা, বাচ্চাদেরও রয়েছে।
কিডস আর
বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের দোকানটা খোলা থাকে, টাইমিংটা যদি একটু বলে দেন, টাইমিংটা।
সকাল 10:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত
আচ্ছা আচ্ছা, আর কোনো দিন কি বন্ধ থাকে সপ্তাহে? প্রত্যেক দিন খোলা থাকে।
প্রতিদিন খোলা থাকে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গড়িয়াহাটের কালেকশান আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভালো করে। এখন একদম গড়িয়াহাট চত্বরে রয়েছি, বিভৎস মানে বিভৎস আওয়াজ মেন রাস্তার ওপরে রয়েছে। এই আওয়াজটাকে তো আমি কাটতে পারবো না, তবে যেটুকু বলার চেষ্টা করছি পরিষ্কার করে, যেটুকু বলার চেষ্টা করছি জোরে বলার চেষ্টা করছি। গড়িয়াহাটের সামার কালেকশান অথবা চৈত্র সেলের কিছু কালেকশান আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ছেলেদের মেয়েদের উভয়েরই। ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন, ডেফিনেটলি কমেন্ট করে জানিও তোমাদের কিছু কালেকশান, সামার কালেকশান এবং চৈত্র সেলের কালেকশান ছেলেদের এবং মেয়েদের উভয়েরই দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। যদি গড়িয়াহাটের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে আমি চেষ্টা করবো পরবর্তীকালে নিউ মার্কেটের একটা কালেকশানের ভিডিও বানানোর। আপাতত আজকে ভিডিওটা এই গড়িয়াহাট মোড়ে দাঁড়িয়ে আছি এখন। আপাতত প্রচুর গাড়ি, প্রচুর লোকজন রয়েছে, স্বাভাবিক গড়িয়াহাট চত্বর রোববার ছুটি ছাটার দিন ভিড় থাকবে, আর আওয়াজ আসাটাই স্বাভাবিক। যাই হোক, চলো আবার একটু গড়িয়াহাট মোড়ের দিকে যাই। অলরাইট, গড়িয়াহাটের মোড়ের একদম কাছাকাছি চলে এসেছি। এবার বাড়ি যাওয়ার জন্য প্রথমত একটা অটো ধরতে হবে বা বাস ধরতে হবে, তারপর সেখান থেকে ফার্স্টে যাবো রাসবিহারী মোড়ে, সেখান থেকে আবার মেট্রো ধরে বাড়ি পৌঁছাতে হবে। যাই হোক, রোববারের এই ভিড়ভাট্টার মার্কেটে, গড়িয়াহাট মার্কেটে একটা সামার কালেকশান চৈত্র সেলের ভিডিও ভরপুর ভিড়ের মধ্যে বানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। কষ্ট করে ভালো ভিডিও বানানোর চেষ্টা করছি, তোমরা যদি একটু সহযোগিতা না করো, মানে একটু লাইক কমেন্ট না করো, তাহলে আরও ভিডিও বানানোর উৎসাহটা পাবো না।
লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে আজকের মতো টাটা, বাই।